Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫০তম পর্ব। বিংশ শতাব্দীর ইরান। বিংশ শতাব্দীর ইরানের শুরুটা হয়েছিল হালের গরু আর লাঙ্গল নিয়ে। একবিংশ শতাব্দীর সেই ইরান পারমাণবিক শক্তিধর এক উন্নত রাষ্ট্র। সে পরাশক্তি আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে। মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল একমাত্র ইরানকেই সমীহ করে চলতে বাধ্য হয়। পুরো বিংশ শতাব্দী জুড়ে ইরানের বুকে ব্যাপক পালাবদল ঘটেছে। আমরা ধীরে ধীরে সেই সব কাহিনী শুনব। ইরানকে নিয়ে গল্পে যাওয়ার আগে প্রথমেই প্রশ্ন জিজ্ঞেস করল মামুন, নিশ্চয়ই ইরানের ইতিহাস মানে সেই পশ্চিমা ডাকাতদের আগমন, লুটপাট, হত্যাযজ্ঞ এসব। কারণ তোমার সাথে আলাপ আলোচনা করে যা বুঝতে পারলাম তা হলো বিংশ শতাব্দীতে প্রত্যেকটা দেশ নিয়ে আলাপ করলেই সেখানে চলে আসবে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের আনাগোনা। জারিফ বলল, তোমার ধারণা অনেকটাই ঠিক, তবে ইরানের ক্ষেত্রে সাম্রাজ্যবাদীদের ভূমিকা ছিল একটু অন্যরকম। ইরান একেবারে সাম্রাজ্যবাদীদের কলোনি হয়ে ওঠেনি। ইরানে একটা রাজবংশ ছিল, সেই রাজবংশ ইরানকে শাসন করত। ভারতবর্ষ, মিশর, নাইজেরিয়া, গানা এসব দেশগুলি যে অর্থে ব্রিটেনের কলোনি হয়েছিল সম্পূর্ণ পরাধীন হয়ে, ইরান এরকম পরাধীন ছিল না। ইরানের কাজার রাজবংশ ইরানকে শাসন করত ব্রিটিশের আনুগত্য লালন করে। মামুন বলল, তার মানে ইরানের ক্ষেত্রে সাম্রাজ্যবাদী হল ব্রিটিশরা। শুধু ব্রিটিশরা নয়, রাশিয়ানরাও এ ক্ষেত্রে ছিল ব্রিটিশের সহযোগী। জারিফের উত্তর, ইরান ছিল ব্রিটেন রাশিয়ার যৌথ প্রযোজনার ডাকাতির হালখাতা। ইরানকে নিয়ে ব্রিটেন রাশিয়ার যুদ্ধটা আন্তর্জাতিক রাজনীতির ইতিহাসে গ্রেট গেম নামে পরিচিত। এই দুটো শক্তি ইরানকে ভাগ করে খেতে চাইত, সরাসরি কোনো যুদ্ধে না জড়িয়ে। প্রথমেই ব্রিটিশকে নিয়ে আমরা আলোচনা শুরু করব। ইরানে ব্রিটিশ উপস্থিতি। ইরানকে নিয়ে ব্রিটেনের বাড়তি মনোযোগের একটা কারণ হলো ভারতবর্ষ দখল। ইংরেজরা যখন মোগলদের হটিয়ে ভারতবর্ষের শাসনভার নিতে যাচ্ছিল, তখন দেখা গেল ভারতের রাজভাষা হচ্ছে ফার্সি। আমরা জানি আমাদের বাংলা ভাষার ব্যাকরণ ও অভিধান লেখার প্রাথমিক কাজটা করেছিলেন ইউরোপীয়রা। এ কাজটা ইংরেজরা করেছিল তাদের নিজেদের স্বার্থে, কারণ উপনিবেশটাকে ঠিকঠাক মতো শাসন করতে হলে নেটিভদের ভাষা আগে শিখতে হবে। ঠিক এই কারণে পুরো ভারতবর্ষের সমস্ত প্রশাসনিক কাজ, আগের দলিলপত্র সব কিছু ফার্সি ভাষায় হওয়াতে ব্রিটিশের কর্মকর্তাগণ ইরানে গিয়ে ফার্সি ভাষা শিখে ভারতবর্ষে আগমন করত। এভাবেই ইরানের সাথে ব্রিটেনের প্রথম যোগাযোগটা স্থাপিত হয় ভারতবর্ষকে কেন্দ্র করে। মনে রাখতে হবে, ইরানিরা ভারতবর্ষের লোকজনের মতো এত নরম আর বহিঃশত্রু দ্বারা শত শত বছর যাবৎ শাসিত হওয়া কোনো জাতি নয়।
বরং ব্রিটেনের জন্মের আরও হাজার বছর আগে ইরানিরা ছিল দুর্ধর্ষ সাম্রাজ্যবাদী। খ্রিস্টের জন্মের আরও ৫০০ বছর আগে ইরানে গড়ে উঠেছিল আকামেনিদ সাম্রাজ্য। বর্তমান মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, তুরস্ক, মধ্য এশিয়া এবং চীন, পাকিস্তান জুড়ে ছিল বিশাল আকামেনিদ সাম্রাজ্য। ইরানের ভূখণ্ডে গড়ে ওঠা পারসিক সাম্রাজ্যকে বলা হয় বিশ্বের বুকে গড়ে ওঠা প্রথম পরাশক্তি। তাই ইরানকে ভারতের মতো কলোনি বানাবার কথা ব্রিটিশরা চিন্তা করেনি। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে ইরান অভ্যন্তরীণ সমস্যার কারণে জেরবার হলে ব্রিটেন ইরানে প্রভাব বাড়ানোর সাহস পায়। বহু রাজবংশ ঘুরে ১৭৯৬ সাল থেকে ইরানে কাজার রাজবংশ ক্ষমতায়। ১৮০০ সালের পর থেকে ইরানের অর্থনীতি স্থবির হয়ে পড়ে। ইরানের দুর্বল অর্থনীতির সুযোগে ব্রিটিশরা তাদের প্রতিপত্তি বাড়ানোর চিন্তা করে। এর আগে রাশিয়ার কাছে বেশ কিছু ভূখণ্ড হারিয়ে ইরান আফগানিস্তানের হেরাত ও কান্দাহার প্রদেশ দখল করতে চেয়েছিল। যেহেতু ভারতবর্ষে ব্রিটিশ শাসন তখন জাঁকিয়ে বসেছে, আফগানিস্তান একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল অন্য সব পরাশক্তির কাছে। ব্রিটিশরা নিজেরা যেরকম আফগানিস্তান দখল করতে পারেনি, তাই অন্যরা যাতে এটা দখল করে ব্রিটিশের সীমানাকে স্পর্শ করতে না পারে সেজন্য ব্রিটিশরা সজাগ ছিল। তাই ইরান আফগানিস্তানের হেরাত দখলের পায়তারা করলে ব্রিটিশের সাথে মুখোমুখি যুদ্ধাংদেহী অবস্থান তৈরি হয়। অবশ্য দুর্বল ইরান ব্রিটেনের সামান্য তৎপরতায় সন্ধি করতে বাধ্য হয়। ১৮৫৭ সালে ইরান ব্রিটেনের মাঝে চুক্তি স্বাক্ষরিত হয়। নিজেদের ভুল স্বীকার করে ইরান হেরাত থেকে সৈন্য সরায়। এই ঘটনার পর থেকে ইরানে ব্রিটিশ উপস্থিতি আরও বৃদ্ধি পায় অর্থনৈতিক কারণে। দৈন্যদশায় জর্জরিত হয়ে কাজার বংশের শাসক নাসের আল দিন শাহ ১৮৭২ সালে জুলিয়াস ডি রয়টার্সের কাছে ২ লাখ পাউন্ডের বিনিময়ে ইরানের রেললাইন, সড়ক, বাঁধ ও খনিগুলো ইজারা দেন। ইনিই সেই বিখ্যাত রয়টার্স, যার নামে পৃথিবী বিখ্যাত সংবাদ সংস্থা। ১৮৯১ সালে নাসের আল দিন শাহ তামাক পণ্যের যাবতীয় নিয়ন্ত্রণ আরেকজন ব্রিটিশ নাগরিক মেজর টালবোটের কাছে বিক্রি করে দেন। যদিও এটা নিয়ে রাশিয়ার আপত্তি এবং পুরো ইরান জুড়ে ব্যাপক বিক্ষোভের জন্ম হয়। ইতিহাসে এ আন্দোলন টোব্যাকো বয়কট নামে পরিচিত। সোজা কথা, ইরানের অর্থনীতি প্রায় অনেকটাই নিয়ন্ত্রিত হচ্ছিল ব্রিটেনের দ্বারা। ইরানের রাশিয়ার উপস্থিতি ১৬৫১ সাল থেকেই রাশিয়ার সাথে ইরানের বিরোধ চলে আসছিল ককেশাস অঞ্চলকে কেন্দ্র করে। ইরানের বিরুদ্ধে একদিকে ছিল তুরস্কের অটোমান খেলাফত, অন্যদিকে সাম্রাজ্যবাদী রাশিয়া। এই দুই শত্রুর মোকাবেলা করতে গিয়ে দিন দিন দুর্বল হচ্ছিল ইরান।
1804 সাল থেকে শুরু হওয়া ককেশাস যুদ্ধে ইরান হেরে বসে। যুদ্ধ শেষ হয় 1813 সালে। ককেশাসের দেশ আজারবাইজান দখল করে রাশিয়ানরা। 1826 সালে আজারবাইজানের মালিকানা ফিরে পাওয়ার জন্য আবার যুদ্ধে নামে ইরান। উল্টো যুদ্ধে হেরে বসে এবং রাশিয়াকে আর্মেনিয়া দিয়ে দিতে বাধ্য হয়। ইরানের সাথে এই দুইটি যুদ্ধে রাশিয়ার সাহস বেড়ে যায়। ব্রিটেনের সাথে মিলে রাশিয়া ঐক্যমত্যের ভিত্তিতে ইরানে দখলদারিত্ব চালালো। 1907 সালে ইরানকে নিয়ে ব্রিটেন রাশিয়া একটা চুক্তি করে। ইরানের নব্য পরাশক্তি জার্মানের উত্থানে ভীত হয়ে দুই দেশ সিদ্ধান্ত নেয় রাশিয়াকে নিয়ে তারা নিজেদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ করবে না। মীমাংসা হয় রাশিয়া আফগানিস্তানের দিকে নজর দিবে না, আর ইরানকে দুটি দেশ ভৌগোলিকভাবে বিভক্ত করে কর্মকাণ্ড চালাবে। উত্তর ইরান ও ককেশাস অঞ্চলগুলি থাকবে রাশিয়ার নিয়ন্ত্রণে, আর পারস্য উপসাগরীয় অঞ্চলগুলি ছিল ব্রিটিশ নিয়ন্ত্রিত। যদিও কর্মকাণ্ডগুলো ছিল অর্থনৈতিক, রাজনৈতিকভাবে ইরান কখনোই কোনো দেশের কলোনিতে পরিণত হয়নি। দুর্বল কাজার রাজবংশের পতন ও পাহলবিদের উত্থান। ইরানের মাটিতে এভাবে যা খুশি তা করে বেড়াবে ব্রিটেন রাশিয়া, সেটা সহ্য হচ্ছিল না ইরানের মধ্যবিত্ত শ্রেণীর। তারা আর একচেটিয়া রাজার শাসন মানতে পারছিল না। প্রতিনিধিত্বকারী পার্লামেন্টের দাবিতে 1905 সালে ইরানের সাংবিধানিক বিপ্লব সংগঠিত হয়। মধ্যবিত্তদের দাবির মুখে রাজার ক্ষমতা খর্ব করে ইরানের পার্লামেন্টে মজলিস চালু হয় 1906 সালে। কিন্তু হায়, পশ্চিমা পণ্ডিতদের কথা দাঁড় করে বলতে হয়, প্রাচ্য দেশে আবার গণতন্ত্র। মজলিস স্বাধীনভাবে চলতেই পারছিল না। একদিকে রাজার হস্তক্ষেপ, অন্যদিকে বিদেশি দুই প্রভু ব্রিটেন ও রাশিয়াকে মন খুশি রেখে চলতে হয়। এমতাবস্থায় পার্লামেন্ট কিভাবে সচল থাকে? শেষমেশ পার্লামেন্ট ভেঙে যায় অন্য একটা কারণে। দুর্বল অর্থনীতিকে চাঙ্গা করার জন্য ইরানের পার্লামেন্ট 1911 সালে আমেরিকান অর্থনীতিবিদ উইলিয়াম মর্গান সুস্টারকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। এই মার্কিন অর্থনীতিবিদ দেশের রাজস্ব ব্যবস্থাকে আমূল পাল্টে দেওয়ার উদ্যোগ নেন। এই ভালো উদ্যোগটা পছন্দ হলো না ব্রিটেন রাশিয়ার। তাদের তো দরকার দুর্বল ইরান, শক্তিশালী ইরান তাদের স্বার্থের বিরোধী। সুস্টারকে সরানোর জন্য ইরানের রাজা আহমেদ শাহকে চাপ দেয় ব্রিটেন রাশিয়া। রাজা আহমেদ শাহ এই দুই সাম্রাজ্যবাদী শক্তির দাবি মেনে সুস্টারকে সরিয়ে দেন ও পার্লামেন্ট মজলিস ভেঙে দেন। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ব্রিটেন রাশিয়ার কাছে ইরান হয়ে ওঠে গুরুত্বপূর্ণ। অক্ষশক্তির দুই বন্ধুরাষ্ট্র জার্মানি ও তুরস্ক ইরান সীমান্তে সেনা পাঠায়। ইরানের সার্বভৌমত্ব বলতে কিছুই আর থাকল না। যার মন চায় ইরানের ভিতর ঢুকে পড়ে সেনাবাহিনী নিয়ে। দুর্বল রাজা আহমদ শাহ কিছুই করতে পারেন না।
১৯১৭ সালে রাশিয়ার বিপ্লব ইরানের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। রাশিয়ার নেতা ভ্লাদিমির লেনিন রাশিয়ার সব সাম্রাজ্যবাদী নীতি পরিহার করে রাশিয়ার মূল ভূখণ্ডে ফিরে আসেন। প্রথম বিশ্বযুদ্ধকে সাম্রাজ্যবাদী কুকুরদের কামড়াকামড়ি হিসেবে অবহিত করে যুদ্ধ থেকে সরে দাঁড়ায় রাশিয়া। যুদ্ধ শেষ হওয়ার পর ইরানের উপর একচ্ছত্র প্রভাব বিস্তার করতে চাইল ব্রিটেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে ব্রিটেন আর পারছিল না ইরানকে তাদের বশংবদ করে রাখতে। ১৯২১ সালের মধ্যে ব্রিটেন ইরান থেকে তাদের সমস্ত উপদেষ্টাদের ফিরিয়ে আনল। ইরানে যখন এরকম পালাবদল চলছিল, ঠিক সেই মুহূর্তে তলে তলে শক্তি বাড়াচ্ছিলেন রেজা খান নামে এক সামরিক কর্মকর্তা। ১৯২১ সালেই রেজা খান তার অধীনস্থ সামরিক অফিসারদের নিয়ে রাজা আহমেদ শাহের বিরুদ্ধে এক অভ্যুত্থান ঘটান। ভীত সন্ত্রস্ত রাজা তাকে প্রথমে যুদ্ধমন্ত্রী ও পরে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। সমস্ত সেনাবাহিনীর কাছ থেকেও আনুগত্য লাভ করেন রেজা খান। পার্শ্ববর্তী তুরস্কের কামাল আতাতুর্কের মতো স্বঘোষিত একনায়ক হওয়ার বাসনা জাগে রেজা খানের। ১৯২৫ সালে কাজার রাজবংশের সর্বশেষ রাজা আহমদ শাহকে উৎখাত করে রেজা খান রেজা শাহ উপাধি লাভ করে ইরানের সর্বময় ক্ষমতা লাভ করেন। নিজের নামের শেষে পাহলভি উপাধি লাগিয়ে রেজা শাহ পাহলভি রাজবংশের প্রতিষ্ঠাতা সাজেন। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫০তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।